আসসালামু আলাইকুম। আমি দুঃখিত, আসলে আমার শরীরটা একটু ভালো না। অনেকে জানেন যে আমি এই বছরই একটা বড় ধরনের অ্যাক্সিডেন্ট হয়। তারপরে আবার গত 26 তারিখে গেছিলাম ব্যাংককে, আমার এক ব্যবসায়িক কাজে গেছিলাম বিজনেস ট্রিপে। ব্যাংকক থেকে আমার কুয়ালালামপুর যাওয়ার কথা, কুয়ালালামপুর থেকে সিঙ্গাপুরে ভিসা কাটতে। ব্যাংকক যাওয়ার পরে ওখানে ডেঙ্গু ধরা পড়েছে। এরপরে হসপিটালে থেকে তারপরে দেশে ফিরে আসছি, মালয়েশিয়া সিঙ্গাপুর অনেক কাজ করে। তো এখনও মানে পুরোপুরি ভালো হয়নি, তারপরও মাটির টানে নারীর টানে আপনারা যারা জীবন দিয়ে আত্মহুতি দিয়ে আহত হয়ে দেশটাকে স্বাধীন করেছেন, আসলে তাদের ডাকে সাড়া না দিয়ে পাইনি, এই জন্য অসুস্থ অবস্থায় চলে আসছে। সবাই দোয়া করবেন। আজকে যারা আছেন আমি একটু পরিচয় জানতে চাই। আমার মূল উদ্দেশ্য ছিল যে জুলাই বিপ্লবে মাগুরাতে এই জেলার যারা অংশগ্রহণ করেছেন, লিডার যারা আছেন, তাদের সাথে একটু বৈঠক। তারা কোন দলের কোন ধর্মের সেটা আমার কাছে বিবেচ্য বিষয় নয়। তাদের পরিচয় একটাই, তারা জুলাই যোদ্ধা, যারা স্বৈরাচারের পতন ঘটিয়ে একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ আমাকে উপহার দিয়েছে। আমি এ পর্যন্ত অসংখ্য মিটিং করেছি, সাংবাদিকরা সাক্ষী, আমাদের শ্রদ্ধেয় প্রেস ক্লাবের সভাপতি, সেক্রেটারি সহ মিডিয়া ব্যক্তিত্ব আছেন সাক্ষী যে আমি তো কোনো মিটিং কোনো পলিটিক্যাল কথা বলি না, যে মিটিং যে বিষয় থেকে বিষয় নিয়ে কথা বলি। জুলাই একটা চেতনার জায়গা, প্রত্যেকে প্রত্যেকের হয়তো কাহিনীগুলো অনেক সময় লাগবে, সেদিকে না যায়। তবে এই মুভমেন্টের পিছনে আমাদের ফাইন্যান্সিয়াল হিউজ কন্ট্রিবিউশন, বুদ্ধিভিত্তিক কন্ট্রিবিউশন, লজিস্টিক গাড়িগুলোর সাপোর্ট বিশাল কন্ট্রিবিউশন ছিল। একই সাথে 16 বছরে যে বঞ্চনা, আমাদের উপর যে অত্যাচার হয়েছে, নির্যাতন হয়েছে, হত্যা করা, গুম করার চেষ্টা করা হয়েছে, সব মিলে একটি প্রচণ্ড ধিক্কার অবশ্যই পতিত স্বৈরাচার, পালিয়ে যাওয়া স্বৈরাচারের উপর ছিল, এটা সন্দেহ নেই। সব মিলেই আমরা সাপোর্টটা তখন দিয়েছিলাম এবং দেওয়ার কারণেই এই দরদটা আসছে। জুলাই চেতনা ধরে রাখতেই হবে, জুলাই চেতনা আমাদেরকে ধরে রাখতেই হবে। আচ্ছা, এখানে মোহাম্মদপুরে কয়জন দেখে একটু?
1 2 3 4 5 6 জন আছে, ঠিক আছে। তারপরে শালিখা, শালিখাতে বেশি, ঠিক আছে। তারপরে শ্রীপুর, শ্রীপুরের আছে, সদরে, সদরে আছে। একজন দুইবার হাত তুলছে নাকি আবার? ঠিক আছে। চারটা উপজেলায় গিয়েছিলাম আমি, যে তারা থাকে এখানে। একই সাথে আমি আবার রিপিট করতেছি, আমি কিন্তু যখন এখানকে বলেছি যেখানে কোনো পলিটিক্যাল বিষয় না, কে কোন দল করে, দিন শেষে অবশ্যই আমরা প্রত্যেকেই কিন্তু দল করি, কিছু না করে ভোট তো দিই, ভোট দিই না, তার মানে আমি কোনা কোটা সমর্থন করি, কেউ অ্যাক্টিভলি কেউ ইনঅ্যাক্টিভলি, কিছু না করলে অ্যাটলিস্ট ভোটটা দিই আমরা। তো সেটা আমার কাছে কোনো কনসার্ন না, কে কোন দল করলো, কে কোন পার্টি করলো, সেটা আমার কোনো কনসার্ন না। কে কোন ধর্মের, সে কি হিন্দু না খ্রিস্টান না মুসলমান, সেটাও কনসার্ন না। আমাদের মেইন কনসার্ন হচ্ছে জুলাই চেতনাকে ধরে রাখা। আপনার নামটা কি যেন? সৈয়দ। সৈয়দ ভাইকে অসংখ্য ধন্যবাদ, চমৎকার কিছু কথা বলেছে, চমৎকার কিছু কথা বলেছে, আমি বলবো। আমার আজকে আসলে মূল পলিসি যেটা ছিল সেই দিক দিয়ে কথা বলার সুযোগ কম। আমার ইচ্ছা ছিল যে পলিসি লেভেলে কিছু লোককে নিয়ে বসে আমরা মাগুরার জন্য, গোটা দেশের জন্য, গোটা দুনিয়ার জন্য, প্লিজ কথা বলবেন না, গোটা দুনিয়ার জন্য, বসে থাকলে আমাকে তো অসুবিধা নেই, মাগুরার জন্য, গোটা দেশের জন্য, গোটা দুনিয়ার জন্য অনেক কিছু করার আছে। তবে আমি ভাবছি যে অ্যাটলিস্ট ঘর থেকে যাত্রা শুরু করা দরকার, মাগুরাকে ঠিক করা দরকার, সেই চেতনা নিয়ে এখানে আসি। এর বড় কারণ হচ্ছে এই মাগুরার মাটিতে বড় হয়েছি, এখানকার আলো বাতাসে বড় হয়েছি। আমি মাঝে মাঝে একটা কথা বলি, এই মাগুরার মানুষের গরিব মানুষের ঘামের টাকায়, ট্যাক্সের টাকায় বড় হয়েছে। তো আমার দায়বদ্ধতা আছে, আমার ঋণ আছে এই মাগুরার মানুষের কাছে। সেই ঋণ পরিশোধের দায়বদ্ধ চেতনা নিয়ে বারবার এখানে ফিরে আসি। আর জুলাইতে বললাম যে আরো ভিন্ন কারণে জুলাই আরেকটা মাত্রা যোগ হয়েছে। হয়তো আমি আবারও বলবো এই জুলাইয়ের বিষয়টা নিয়ে। আজকে হয়তো দেখছি অনেক আছেন আপনারা, ভবিষ্যতে আরো ছোট পরিসরে আমি আবার কথা বলা যাবে। প্রথম কিছু কথা আসছে যেটা এখানে, সেটা হচ্ছে একেবারে শর্ট টার্ম কিছু বিষয়। খুব সুন্দর করে কোন বলেছেন যে আমরা তো এই বিপ্লব করার আগে কেউ তো ভাবিনি যে শহীদ হলে কয় টাকা পাবো। চমৎকার কথা। কেউ তো ভাবিনি যে আহত হলে কি পাবো, চিকিৎসার ব্যবস্থা কে করবে, এই চিন্তা করে কেউ কিন্তু সংগ্রাম করতে যায়নি, গেছে যায়নি। এই সংগ্রাম তো জামাত করেছিল, এই সংগ্রাম তো বিএনপি করেছিল, এই সংগ্রাম হেফাজত করেছিল, এই সংগ্রাম হেফাজত জামাত বিএনপি সব মিলিতভাবে করেছিল, কিন্তু স্বৈরাচারের পতন হয় নাই। কারণ কারণ এদেশের সাধারণ মানুষ আস্থা পায়নি। সাধারণ মানুষ চিন্তা করেছে আমরা তো 54 বছর ক্ষমতার পালাবদল দেখেছি, এক গ্রুপ যায় আর এক গ্রুপ আসে, যে লাউ সেই কদু, তাই না? নাম দুইটা জিনিসটা, একজনকার লাউ একজনকার কদু, তাই না? এই জন্য দেশের জনগণ কিন্তু তখন সাড়া দেয়নি, জনগণ মাঠে নামে নাই। তাহলে জনগণ এই 36শে জুলাই বা জুলাই 2024-এ তারা মাঠে নামছে কেন? শুধুমাত্র কিছু শাহাদত বরণ করলে কিছু টাকা পাওয়া যাবে এই জন্য তারা এখানে মাঠে নামে না। আহত হলে তাদের চিকিৎসার ব্যবস্থা করো শুধু এই জন্য তারা মাঠে নামে নাই। তারা কি চেয়েছে? একটি বৈষম্যহীন সমাজ তারা চেয়েছে। এমন একটা সমাজ চাই যে সমাজে বৈষম্য থাকবে না, যে সমাজে চাঁদাবাজি থাকবে না, যে সমাজে ঘুষ থাকবে না, তাই না? কিন্তু আমরা কি পেয়েছি? মাগুরা তো পেয়েছি। মাগুরাতে কোনো ঘুষ নাই, তাই না? মাগুরা কোনো চাঁদা নাই, মাগুরা তো পাইনি আমরা। তাহলে আমরা চেয়েছিলাম যারা জীবন দিয়েছে, শহীদ হয়েছে, আত্মহত্যা দিয়েছে, আহত হয়েছে, তারা জীবন এই জন্যই দিয়েছিল যে আমরা একটা বৈষম্যহীন সমাজ পাবো, অফিসে যাব, ঘুষ ছাড়া কাজটা করে আসতে পারবো, সম্মানের সাথে কাজ করে আসতে পারবো। যারা চাকরি করে তারা কি? আমি চাকর বলতেছি না, শব্দটা খারাপ শোনা যায়, আমরা বলি পাবলিক সার্ভেন্ট। তারা হচ্ছে জনগণের সেবক। ওদেরকে জনগণ বেতন দেয়, ওর বাপ দাদার পৈতৃক সম্পত্তি না। আজকের যারা সরকারি কর্মকর্তা আছেন, তিনি ডিসি হোক, এসপি হোক, ইঞ্জিনিয়ার হোক, ডাক্তার হোক, যারাই হোক না কেন, তার বেতনকে কে দেয়? জনগণের ট্যাক্সের টাকা তার বেতন দেওয়া হয়। একজন হতদরিদ্র গ্রামের একজন চাষিরও কিন্তু ঘামের টাকা ওর মধ্যে আসে, আসে না? চাষি উৎপাদন করে, তার একটা অংশ কিন্তু রাষ্ট্রে যায়। কিন্তু আমার বেতনভুক্ত কর্মচারী আমার সাথে খারাপ ব্যবহার করে, আমি এই শব্দটা ইউজ করলাম। জনগণের বেতনভুক্ত কর্মচারী তারা, they are the public servant. আমাকে যে দয়া করে কুর্নিশ করে স্যার বলতে হয়, নাহলে কথাই শোনে না। কেন আমার অ্যাপয়েন্টেড কর্মকর্তাকে আমি স্যার বলবো কেন? কি আপনার বাসায় কাজের লোক দেওয়া আছে, আপনি স্যার বলেন? হ্যাঁ বলেন নাই? একই জিনিস, আপনি একটু বড়ভাবে চিন্তা করেন, ওটা ছোট পরিসরে পরিবারের মধ্যে, আর রাষ্ট্রীয় পর্যায়ে একটু বড়, আর পার্থক্য এইটুকুই, কিন্তু জিনিস এক।
আপনার কাজের বুয়াকে বা আপনার কাজের ছেলেটাকে আপনি সরাসরি পকেট থেকে বেতন দেন, আর এখানে সমস্ত জনগণের টাকা রাষ্ট্র নিয়ে আসে, রাষ্ট্রের থেকে বেতন দেওয়া হচ্ছে, জিনিস এক। সেখানে জনগণের সম্মান কোথায়? ঘুষ না হলে কাজ হয় না। এসিল্যান্ডের অফিসটা ভালো হয়ে গেছে না? সাব রেজিস্ট্রারের দলিল লেখার অফিসটা ভালো হয়ে গেছে না? পয়সা লাগে না এখন, ঘুষ লাগে না। ডাক্তার কাছে গেলেই এক গাদা প্রেসক্রিপশন ধরা দিচ্ছে, তাই না? অনেকগুলো ওষুধের নাম, ওখানেও লাভ আছে, অনেকগুলো টেস্ট, ওখানেও লাভ আছে। আর বেশি ভেজাল দেখলে রেফার করে দেয় ফরিদপুর, আর ফরিদপুরে রেফার করে ঢাকা। কারণ ইদানিং প্রতিনিয়ত আমার কাছে মেসেজ আসে তো যে মাগুরায় ঠিক মতো দেখে নাই, রেফার করছে ফরিদপুর, ফরিদপুর ঠিক মতো দেখে নাই, রেফার করছে ঢাকা। আপনাকে জনগণের টাকা ডাক্তার বানানো কি রেফার করার জন্য? এটা কঠিন করে বিচার। আমি এগুলো বলছি এই জন্য আপনাদেরকে ভাবতে হবে যে আমরা এই জন্য জীবন দিই। এদেশের তরুণ সমাজ তাদের বুকে তাজা রক্ত এই জন্য ঢেলে দেয়। তাহলে কি করতে হবে? আজকে যুব সমাজকে ইউনাইটেড থাকতে হবে। এই মুভমেন্ট জেন জি মুভমেন্ট বলে, এটা কিন্তু বাংলাদেশ এখন কিন্তু উস্তাদ, তাই না? বাংলাদেশকে ফলো করে ইন্দোনেশিয়া করলো, তারপরে আবার এই নেপালের উইকেট পড়লো কবে? হ্যাঁ, 3-4 দিন হলো, তাই না? তবে নেপালের উইকেটটা খুব ভালো মতো পড়ছে আর কি, ঠিক না? মন্ত্রী থেকে পানিতে ডুবায় ইট মারছে, পাথর মারছে, তাই না?
রশিতে উঠছে, হেলিকপ্টারের রশিতে তুলে জীবন বাঁচাইছে।
হ্যাঁ, হেলিকপ্টার রশিতে উঠছে, জীবন বাঁচেছে। আর আমাদের এখানে শান্তিতে আরামে তো আর্মিরা পার করেছে, তাই না?
ভারত হয়ে যাবে।
একটি বিষয় বলতে চাই আপনাদের বোঝার জন্য, আমি আগেই বলছি আপনাদেরকে, আমি আবার বলবো, বারবার বলবো, যতদিন আপনাদের ইউনিট না হবে ততদিন বসতেই থাকবো, আমার কোনো স্বার্থ নাই দেশের স্বার্থে। আপনারা যখন আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন, আপনাদেরকে নির্বিচারে এদেশের অমানবিক পুলিশ, যাদের বেতন আমরা দিই, তারা নির্মমভাবে হত্যা করেছে, গুলি করেছে। তারা কি মানবিক পুলিশ না দানবিক পুলিশ? পুলিশ, আর্মি, বিডিআর, সরকারি কর্মকর্তারা। স্বৈরাচারী শেখ হাসিনা পালিয়ে গেছে, তার সাথে আর কত লোক পালিয়ে গেছে অনুমান করেন তো?
অনেক, খুব বেশি, খুব বেশি হবে। আপনি হাজার বলতে পারবেন, লাখ হয় না। আর যাবে কোথায়? কারণ হচ্ছে 4 তারিখে তো ডিক্লারেশন ছিল যে যার যা আছে নিয়ে মাঠে নামো, আর 5 তারিখে কত লোক যাওয়ার সুযোগ পায়নি, আর তারা মনেই করতে পারেনি যে আসলে যেতে হবে, এই জন্য বেশি লোক যায়নি। আমি এই প্রসঙ্গে এই জন্যই বলছি যে আপনারা এক স্বৈরাচার, বড় স্বৈরাচারকে পাঠিয়েছেন, লক্ষ লক্ষ স্বৈরাচার কিন্তু সমাজের প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে রয়ে গেছে। ওই স্বৈরাচারের প্রশাসন কি নাই এখন? সচিব থেকে শুরু করে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি পর্যন্ত পুরো চেইনটাই তারাই রয়ে গেছে। নতুন নিয়োগ হয়েছে, হয়তো প্রসেস শুরু হয়েছে, বাট তারাই তো রয়ে গেছে। প্রসেস শুরু হলেও বিসিএস এর মাধ্যমে যেতে 2 বছর লাগবে। এরাই কিন্তু সমাজের বিভিন্ন জায়গায় ঘাপটি মেরে বসে আছে। শুধু প্রশাসন নয়, পুলিশের একই অবস্থা, ফুল সেট আপটা তাদের রয়ে গেছে। এবং বিগত 16 বছর এমন হয়েছে, 16 বছর না 54 বছরই হয়েছে, কখনো কম কখনো বেশি। বিগত 16 বছরে একেবারে যাচাই বাছাই করে, মানে ছেলেটা চাচা কি করে, আমার আপন ভাতিজা তার পুলিশের চাকরি হলো না, কি জন্য? ডক্টর আলী আফজালের ভাতিজা, ও চাকরি দেওয়া যাবে না। ঢাকা ইউনিভার্সিটি ছাত্র, সে কোনো পলিটিক্স করে না, ওর বাবা হচ্ছে আওয়ামী লীগ করে, আমার বড় ভাই। তারপর তার চাকরি হয়নি কেন? তার চাচা কানেকশন খুঁজে পাইছে শিবিরের সাথে। তার মানে আমি বোঝাচ্ছি যে কিভাবে যাচাই বাছাই করে তাদেরকে চাকরিতে ঢোকানো হয়েছে। তো সেই গ্রুপটাই তো রয়ে গেছে বসা এখানে, খালি সুরটা বদলায়। যখন ওই যে ইয়েরা যায়, হুসাইনরা যায়, সুন্দর সুন্দর কথা বলে, চা খায় যে ভাই আমি তো ভালো মানুষ। কালকে এক সচিবের কাছে গেছি, ভদ্র মহিলা, এরকম ছোট ছোট চুল রাখে, আমার থেকেও ছোট ছোট। আমার পরিচয় জানিয়ে বলছে, ভাই ভাই কিছু মনে করেন না, আমার একটু শারীরিক অসুবিধা তো এই জন্য চুলটা একটু ছোট ছোট করছি। তা আমার কিন্তু দাদা একসময় ইয়ে করতো, তমদ্দন মজলিস করতো, বর্তমান জেনারেশন জানে না হয়তো। ভাষা আন্দোলনের একটা সংগঠন ছিল, বাংলা ভাষার অধিকার আন্দোলনের তমদ্দন মজলিস। বলছে ওই সময় আমার দাদা ওইটা করতো, মানে উনি বুঝাচ্ছেন স্বৈরাচার আমলের সচিব যে আমি কিন্তু আপনাদের লোক। এরা সব হচ্ছে ঘাপটি মেরে থাকা ওই স্বৈরাচারী প্রশাসক শাসকদের, তাদের অংশ এখানে বসে আছে। এ কথা এই জন্যই বলছি, এই যে আপনাদের দুঃখের কথা বলছেন, চিকিৎসা ঠিক মতো হচ্ছে না, টাকা অ্যালোকেশন হচ্ছে না, দেশে সব হচ্ছে, 5 লক্ষ কোটি টাকা বাজেট, এই মাত্র 1,500 2,000 শহীদ পরিবারকে টাকা দিতে কয় টাকা লাগে? বাজেটে কত টাকা লাগে? আহতদের চিকিৎসায় কয় টাকা লাগে? হচ্ছে না। ওই প্রেতাত্মারা বসে আছে প্রত্যেকটা চেয়ারে চেয়ারে, প্রত্যেকটা জায়গায় তারা বসে আছে।
কথা বলে গেছে? এই বাস্তবতা আমাদের বুঝতে হবে। আমরা মনে করছি স্বৈরাচার শেখ হাসিনা গেছে, সব শেষ হয়ে গেছে, আর কিছু নাই, কিছু না, মাথাটা শুধু গেছে, বাকি সব হয়ে গেছে। এই সবগুলোকে উপড়ে দিতে হবে, সবগুলো রিপ্লেস করতে হবে। যদি সোনার বাংলাদেশ চাই, যদি একটা কল্যাণ রাষ্ট্র চাই, যেটা মানুষের কল্যাণে, দেশের কল্যাণে, যেটা এই আন্দোলনের মূল যে বক্তব্য, একটা বৈষম্যহীন সমাজ এবং রাষ্ট্র যদি চাই, তাহলে ওই মানুষগুলোকেও ওই মানের হতে হবে। চোর, গুন্ডা, বাটপার কর্মকর্তা দিয়ে কল্যাণ রাষ্ট্র সম্ভব না, আর যাই হোক। কথা বলে গেছে? আমার আজকে আসলে বসার যে মূল উদ্দেশ্যটা সেটা একটু বলি, যে মাগুরায় যারা যোদ্ধা ছিল জুলাই যোদ্ধা, তাদেরকে আমি ইউনাইটেড রাখা যায়। আমি সারা দেশেই চেষ্টা করতেছি, ফ্রিকোয়েন্টলি মিটিং হয়, এই যে হাসনাত আছে, সার্জিস আছে, মাহফুজ আছে, এদের সাথে রেগুলার ফ্রিকোয়েন্টলি মিটিং হচ্ছে আমার, যে কীভাবে এদেরকে সবাইকে ঐক্যবদ্ধ রাখা, ইউনাইটেড রাখা যায়। তো সেটা রাষ্ট্রীয় পর্যায়ে যেটা হচ্ছে, চলছে, চলবে। যেহেতু আমি এই সয়েল থেকে বড় হয়েছি, আমি এখানে আসছি মূলত হচ্ছে যে কীভাবে মাগুরার যারা আছে তাদেরকে ইউনাইটেড রাখা যায়। আমি আবার বলছি, এদের আমাদের এখানে যারা আছে তাদের কোনো দলের মতের, আদর্শের, ফিলোসফির পার্থক্য থাকতেই পারে। আমি আবার রিপিট করছি, পলিটিক্যাল আমাদের আইডেন্টিটি আলাদা থাকতেই পারে। তো জুলাই তো পলিটিক্সের ঊর্ধ্বে কিনা? যখন জুলাই বিপ্লব হয়েছে তখন কিন্তু কোনো পলিটিক্সের কেউ চিন্তা করে নাই, সবাই একটা বৈষম্যহীন সমাজ কায়েম করার জন্য সোজা রাস্তা নামছে। তখন প্রশ্ন করে যে নেতা কি আওয়ামী লীগ করে না বিএনপি করে না জামাত করে, কেউ কোশ্চেন করছে? এখানে যে সেলিম ছিল বা হুসাইন ছিল, যারা ছিল, কেউ কোনো কোশ্চেন করছে কোন দলের লোক? সবাই তাদের নাকি সবাই করছে। উদ্দেশ্য একটাই ছিল। আমি সেটাই চাই যেন এখানে জুলাই যোদ্ধারা ইউনাইটেড থাকে। তার জন্য যা লাগে আর্থিক, বুদ্ধিভিত্তিক, লজিস্টিক সাপোর্ট সব আমি দেবো ইনশাআল্লাহ। অনেকে হাততালি দেয়নি, মানে তারা চায় না, ইউনাইটেড চায় না, একসাথে থাকতে চায় না নাকি? হ্যাঁ না, বলছি অনেকে হাততালি দেয়নি, তার মানে তারা একসাথে থাকতে চায় না, ইউনাইটেড হতে চায় না, নাকি সবাই চায়? আমরা সবাই চাই কিনা? সবাই চাই। এবং এটা নিঃসন্দেহে কল্যাণকর কাজ মনে করে আমি বলছি যে আমি এর সকল ধরনের সাপোর্ট দেব, আমি এর সকল ধরনের সাপোর্ট দেব। কিছু কথা বললেন, অনেক কাছে মন খারাপ করছে যে আমরা কিছু দাবির কথা বললাম, সেগুলো কিছুই বললাম না। এই যে চিকিৎসার কথা, তারপরে শহীদ পরিবারের সাপোর্টের কথা, আমি আগে বলেছি এটা শর্ট টার্ম, ইমিডিয়েট করণীয় কাজ হচ্ছে এটা, বাট এটা সব না। একজন অসুস্থ হয়েছে, ফুল চিকিৎসা হলে ওনার কিন্তু অসুস্থতা কেটে যাবে। আর যিনি জীবন দিয়ে শহীদ হয়ে চলে গেছেন, আমরা তার ফিরে আনতে পারবো না। আমরা দোয়া করবো আল্লাহ যেন তাকে জান্নাত নসিব করে, জান্নাতের সর্বোচ্চ মর্যাদা তাকে দেন, সেজন্য আমরা দোয়া করবো।
কিন্তু এটা তো শেষ না, আমাদের আসল কাজ তো এটা না। আসল কাজ করার জন্যই এটা ঘটনা ঘটে গেছে, সেটা ধরে রাখার জন্য চাচ্ছি যে যুগ যুগ ধরে এই জুলাই চেতনা বেঁচে থাকে। এখানে অনেকে হয়তো ৭১ দেখে নাই, ৪৭ দেখে নাই, ৫২ দেখে নাই, আমিও দেখিনি ৪৭ ৫২। ৭১ দেখেছি আমরা, ৭৫ দেখেছি আমরা, ৭৪-এর দুর্ভিক্ষ দেখেছি আমরা, ৯০-এর গণ অভ্যুত্থান দেখেছি আমরা, ২৪-এর বিপ্লব আমরা দেখেছি, বিপ্লব করিয়েছি। ৭১-এর মুক্তিযুদ্ধ কমান্ড কাউন্সিল এখন ডাক দিলে কিন্তু দলমত নির্বিশেষে সব কটাকে হাজির হয়, এবং তারা কোনো হুঙ্কার দিলে রাষ্ট্র কিন্তু মানতে বাধ্য হয়, রাষ্ট্র চুপচাপ থাকে, মাথা নিচু করে থাকে, কারণ তারা স্টেক হোল্ডার এই জাতিকে, এই দেশটাকে স্বাধীন করেছে। নতুনভাবে স্বাধীন কারা করলো এই দেশটাকে? নতুনভাবে, যেটা তোমাদের জেনারেশন 2.0 বলে, 2.0 বলে না, সেকেন্ড রিপাবলিক বলে না, সেটা কারা করেছে? এই জুলাই যোদ্ধারা করেছে। তাদের এবার কমান্ড কাউন্সিল থাকতে হবে, দল মত নির্বিশেষে সবার ঊর্ধ্বে সেটা। তারা যখন ডাক দেবে সব করা ওই মুক্তিযোদ্ধাদের মধ্যে ঝাঁপায় পড়বে যে আমরা এই জন্যই জীবন দেইনি যে এখানে মাগুরা বৈষম্য চলবে, আমরা এই জন্যই জীবন দেইনি যে মাগুরাতে সুদ ঘুষ চলবে, আমরা এই জন্যই জীবন দেইনি যে এখানে অন্যায় হবে, জুলুম হবে, চাঁদাবাজি হবে, সেজন্য আমরা জীবন দেইনি। কথা বোঝা গেছে? তাহলে এরকম একটা প্ল্যাটফর্ম, যেটা আমি ধন্যবাদ জানাই আমাদের প্রেস ক্লাবের সভাপতি সেক্রেটারি দুজনেই এই কথাটা বলেছেন। ওনারা বিজ্ঞ মানুষ, সাংবাদিক মানুষ, সুন্দর করে বলেছেন যে এটা লাগবে। জুলাই চেতনা যদি আমাদেরকে বাস্তবায়ন করতে হয়, জুলাই চেতনা মধ্যে থাকতে চাই আমরা, তাহলে এই ইউনাইটেড শক্তিটা আমাদের লাগবে। এবং সেটা হবে দল মতের ঊর্ধ্বে আলাদা একটা প্ল্যাটফর্ম। কথা বলেছি? জুলাই যোদ্ধা নাম দেয়, যে নাম দেয় না কেন, থাকতেই হবে। হয়তো কোশ্চেন সারা দেশ পরে হোক, মাগুরাটা ধরেই আমরা মাগুরা যারা ছিলাম, যুদ্ধ করেছি, তারা একসাথে থাকবে। কি সম্ভব? হ্যাঁ,
ইনশাল্লাহ।
থাকতে হবে। আর যেহেতু আমি জানি সবার সামর্থ্য একরকম নয়, আর্থিক সামর্থ্য, বুদ্ধির সামর্থ্য, লজিস্টিক সাপোর্টের সামর্থ্য সবার এক নয়। এই জায়গাটা আমি নিঃশর্তভাবে সারেন্ডার করছি যে তোমাদের এই কাজ করার জন্য যে সাপোর্ট লাগে, ফিনান্সিয়াল সাপোর্ট লাগবে, অফিস নিতে হবে, লজিস্টিক সাপোর্ট লাগবে, বুদ্ধিভিত্তিক সাপোর্ট লাগবে, আমি আছি, সমস্যা নেই।
এরপরে শহীদদের বিষয়ে যে জুলাই ফাউন্ডেশন ছিল, স্নিগ্ধ ছিল যখন দায়িত্ব ভালো ছিল, স্নিগ্ধ পড়াশোনা করার জন্য চলে গেছে ইটালিতে, খুব ভালো ছেলে, আমার সাথে খুবই কানেক্টেড, রেগুলার যোগাযোগ হয়। এখন যেটা বাস্তবতা হয়েছে সেটা হলো যে যেটা দু একজন বলেছে যে আসলে একটা মুভমেন্ট হওয়ার পরে সবাই একটা লাইনে থাকে না, তো দেখা যায় এর মধ্যে কেউ হয়তো একটু সুবিধা বেশি পেয়েছে, কেউ কম পেয়েছে, সুবিধা কেউ বেশি নেওয়ার চেষ্টা করেছে, আবার কেউ চেষ্টা করেও পায়নি। অনেকগুলো মানে উইদিন the আমরা বৈষম্য আন্দোলন করার পরেও আমাদের মধ্যে বৈষম্য তৈরি হয়েছে। সেখানে অনেকে হয়তো মন খারাপ হয়েছে, অনেকে হয়তো হারিয়ে যাচ্ছে, সেটা আমাদের ধরে রাখতে হবে। এক হচ্ছে সরকারের পক্ষ থেকে যে অ্যালোকেশন ডিক্লেয়ার করা হয়েছে, মাগুরা যদি কেউ না পেয়ে থাকে শহীদ পরিবার পক্ষ থেকে আমাকে বললে হবে, আমি এটা চেষ্টা করবো। রাষ্ট্রের যে ডিক্লারেশন অলরেডি আছে আমি সেটার কথা বলছি, নতুন কিছু না, পুরনো যে ডিক্লারেশনটা আছে সেটা যদি আংশিক পেয়ে থাকে বা না পেয়ে থাকে তাহলে সেটা লিস্টটা পেলে আমি সেটা ইনশাআল্লাহ দেবো। আহত যারা আছে তাদের চিকিৎসার ব্যাপারে রাষ্ট্রীয়ভাবে না পারলে আমি ব্যক্তিগত দায়িত্ব নেব ইনশাআল্লাহ। অলরেডি অনেকগুলো করা হয়েছে, যখনই আমাকে বলা হয় সেন্টার বলে, আমি কখনোই না করি না, ঠিক আছে গো হেড গো হেড, অসুবিধা নেই, নিয়ে আসো, কার কি লাগবে বলো, আমি দেখবো ইনশাআল্লাহ। হ্যাঁ, এটা ঠিক, একজন মানুষের ব্যক্তির সামর্থ্যের লিমিটেশন আছে, আমরা সবাই জানি, ব্যক্তির থেকে প্রতিষ্ঠানের সামর্থ্য বেশি। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া, আমার সাথে কিছু গ্রুপ পরিবার আছে, একটি বড় একটা শিল্প পরিবার, তো প্রতিষ্ঠানের সামর্থ্য আছে। আর প্রতিষ্ঠানের সামর্থ্য রাষ্ট্রের সামর্থ্য কিন্তু আরো অনেক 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 বেশি থাকে, তাই না? তো আমার যেটুকু আছে সেইটুকু আমি পুরোটাই দিয়ে চেষ্টা করব যাতে মাগুরায় যারা আহত হয়েছে, যারা শহীদ পরিবার আছে, তাদেরকে স্মরণ করা, তাদেরকে সাপোর্ট দেওয়ার আমি চেষ্টা করে যাব। আরেকটি বিষয় আমি অলরেডি বলেছি এবং আশা করছি এটা হয়ে যাবে, যে সমস্ত শহীদ পরিবারকে একটা করে ফ্ল্যাট দেওয়ার জন্য, যেটা আমাদের সচিব এখন নজরুল আছে, আমার একজন জুনিয়র, তো নীতিগতভাবে কোনো দ্বিমত নাই। এখন গভর্নমেন্টের ফান্ডিং, টাকা পয়সা কোথায় করবে, আবার চাইলেও একসাথে যে হঠাৎ করে হয়ে যাবে বিষয়টা এরকম না। একটা যদি 2000 ফ্ল্যাট করতে হয় তাহলে অনেকগুলো হয়তো 20তলা বিল্ডিং করতে হবে, তাহলে জায়গা সিলেক্ট করতে হবে। বাট কোশ্চেন হচ্ছে যে এটা একটা প্ল্যান পাস হতে হবে। যদি প্ল্যানটা পাস হয়, বাজেটটা অ্যালোকেট হয়ে যায়, তাহলে শহীদ পরিবারের সবাই ওখানে একটা করে ফ্ল্যাট পাবে। কিছু না হোক অ্যাটলিস্ট একটা মাথা গোঁজার ঠাঁই তো হলো। হয়তো ওই ছেলেটাও বেঁচে থাকলে একদিন চাকরি বাকরি করে বা ব্যবসা বাণিজ্য করে একটা ফ্ল্যাটের মালিক হয়তো হতে পারতো। অ্যাটলিস্ট সান্ত্বনা জায়গা হচ্ছে যে ওটা যদি হয় তাহলে সে হয়তো সেটা পাবে। তো সেই প্রচেষ্টাটা আমাদের আছে, আমি আশা করি যে হয়তো সেটা হবে, আশা করা যায় ইনশাআল্লাহ।
আমি আর লম্বা করতে চাই না, যেহেতু আসলে অনেকে অনেক উপজেলা থেকে আসতে 10 মিনিট চলে যাবে। কিন্তু আমি আবারও জোর দেবো মূল যে বিষয়টা, আমরা সমালোচনা অনেক করতে পারবো। আমি আসলে সমালোচনা থেকে কাজে বেশি বিশ্বাসী। আমরা হোসেনকে আবারও বলবো যে তুমি আরও ছোট পরিসরে নেতৃত্ব যারা আছে লিডারদের নিয়ে বসো, আমরা একটা কমিটি করে দিই যে সেখানে আমি আগেই বলছি আমার চাওয়া পাওয়ার কিছু নাই, এটা বারবার বলি, রিপিট করছি, পার্সোনাল লাইফে আমার চাওয়া পাওয়ার কিছু নেই। তোমরা যদি ইউনাইটেড থাকতে পারো, একসাথে থাকতে পারো, থাকার জন্য যে সাপোর্ট লাগে আমি আগেই বলেছি সবগুলো দিব, কিন্তু একসাথে হতে হবে। যে কোনো মূল্যে যে কোনোভাবে তোমাদের ইউনিটি ধরে রাখতেই হবে তোমাদের সাথে, দেশের স্বার্থে। আমি শুধু তোমাদের সাথে বলছি, দেশের স্বার্থে। যদি না হয় তার পরিণতি হবে ভয়াবহ। আজকে জুলাই সনদে স্বাক্ষর করতেছে না, সাহস কত বড়। আরে মিয়া, জুলাই সনদ যদি এই ছেলেরা যদি জীবন দিয়ে দেশটা স্বাধীন না করতো, তোমরা এখনো জেলের বারান্দায় ঘুরে বেড়াতে, তোমরা এখনো কোর্টের বারান্দায় ঘুরে বেড়াতে, আর তোমরা এটা সই করো না। সই না করলে পরিণতি কি হবে কি জানা আছে এখানে ইয়াং জেনারেশনের পরিণতি কি হবে? যদি কোনোভাবে এই পতিত স্বৈরাচার ফিরে আসে আর এই জুলাই সনদ স্বাক্ষর না হয়, তাহলে বলা হবে যে পতিত স্বৈরাচার শেখ হাসিনা বৈধ প্রাইম মিনিস্টার, তাদেরকে অন্যায়ভাবে ছাত্ররা এখানে বের করে দিয়েছে, তাদের প্রত্যেকের ধরে ধরে ফাঁসি মঞ্চে নেওয়া হবে। কথা বোঝা গেছে? খুব সেন্সিটিভ বিষয়, তো এটা হতেই হবে, এটা বিকল্প কিছু নাই। জুলাই এই যে ছাত্ররা যে জীবন দিয়েছে, ছাত্র জনতা শুধুমাত্র ক্ষমতার পালাবদলের জন্য তারা জীবন দেয়নি। এক গ্রুপ ক্ষমতা যাবে আর এক গ্রুপ ক্ষমতা বসবে, এই জন্য তারা জীবন দেয়নি। তো তাহলে ইলেকশন করেন, ক্ষমতা আসেন, আপত্তি নাই, কিন্তু আগে জুলাই সনদ স্বাক্ষর করতে হবে এবং সেটার বাস্তবায়ন করতে হবে। খালি সাইন করলে হবে না। সাইন করার পরে দেখা গেল পার্লামেন্টে এসে কই যে আমি ভাই আমার তো আপত্তি ছিল, আমি আগেই বলছি, সবগুলোর সাথে আমি একমত না, বাস্তবায়ন করতে হবে, বাস্তবায়ন অঙ্গীকার করতে হবে, সিগনেচার দিতে হবে। আদারওয়াইজ যদি একটা ইলেকশন হয়ে একটা ভিন্ন সরকার চলে আসে, তাহলে যা হওয়ার তাই হবে। যাই হোক, আমি লম্বা করতে চাই না। আমি আবারও বলছি, হুসাইন তোমরা আবার নতুন করে বসো, ছোট পরিসরে বসো, সবাইকে নিয়ে। আমরা চাই অ্যাটলিস্ট মাগুরাতে, আমি আবারও বলছি, এখানে অনেক মতের থাকতে পারেন আপনারা, অনেক মানে রাজনৈতিক দর্শন থাকতে পারেন, কিন্তু এই একটা জায়গায় আপনারা রাজনীতি ভুলে যান। আপনি ওই রুম থেকে বেরিয়ে যে জামাত করেন, বিএনপি করেন, আওয়ামী লীগ যে অন্যান্য পার্টি করেন, কোনো আপত্তি নাই, কিন্তু অ্যাটলিস্ট জুলাই চেতনার জায়গাটা সবাই এক থাকেন।
এই জুলাই চেতনার জায়গায় জন্য কেউ দ্বিমত না করে। যখন এই ঘরে ঢুকবেন, জুলাই চেতনার অফিসে ঢুকবেন, আমরা জুলাই যোদ্ধা। ঢাকাতে মুক্তিযোদ্ধা কমান্ড কাউন্সিল বসে, ওখানে কিন্তু বিএনপি আছে, জামাত আছে, সব দলের লোক আছে, কিন্তু ওই রুমে ঢুকলে তারা সবাই মুক্তিযোদ্ধা। একইভাবে এটা মাগুরা তাই হবে, একটা জুলাই যোদ্ধাদের একটা সংগঠন হবে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
স্যারকে অসংখ্য ধন্যবাদ তার মূল্যবান বক্তব্য প্রদান করার জন্য। কথা বলতে একতাই শক্তি। জুলাই যোদ্ধা যদি সবাই একসাথে থাকে।